Hello everyone, so আমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সায়েন্সের পরীক্ষা হইল তেইশ তারিখে, হ্যাঁ তেইশে আগস্ট। এখন তেইশে আগস্ট যদি ভর্তি পরীক্ষা হয় তাহলে আমাদের হাতে বেশ কিছুদিন সময় আছে। তো এখন থেকে প্রস্তুতি নিলে কি ভালো করা যাবে কিনা এটা অনেকের প্রশ্ন ছিল। অবশ্যই ভালো করা যাবে, যেহেতু আমাদের হাতে টাইম আছে। এই টাইমটা যদি আমরা সঠিকভাবে ইউটিলাইজ করি তাহলে একটা ভালো প্রিপারেশন আমরা দাঁড় করাইতে পারি। কিন্তু আমরা যদি এই টাইমে উল্টা পাল্টা প্রিপারেশন নেওয়া শুরু করি বা হচ্ছে যা মানে যেখান থেকে চাচ্ছি মানে সেখান থেকে পড়ে ফেলতেছি, এরকম যদি আমাদের মেন্টালিটি হয় বা আমরা জাস্ট শুধুমাত্র যদি কোয়েশ্চেন ব্যাংক পড়ি তাহলে কিন্তু আমাদের ট্র্যাপে পড়ার চান্স আছে। তো এই উল্টা পাল্টা পড়াশোনা থেকে বের হয়ে যেইটা লাগবে সেটাই যদি জাস্ট আমরা বারবার পড়ি তাহলেই কিন্তু আমাদের প্রিপারেশনটা কমপ্লিট হবে। আর কিভাবে পড়তে হবে সেটা তো আমি এই ভিডিওতে একদম এক্সপ্লেন করেই দিব। আর কিভাবে পড়লে কমন আসবে এটাও কিন্তু জানা জরুরি, কারণ তুমি জাস্ট পড়ে গেলা কিন্তু ভর্তি পরীক্ষার হলে তোমার আউটপুট আসলো না, এরকম কিন্তু আসলে আমরা কেউই চাই না। সো যাতে আমাদের কমন আসে এইভাবে আমাদের কিন্তু এখন পড়তে হবে। যেহেতু কম টাইম আছে, এই টাইমে এক্সপ্লোর না করে যতটুকু লাগবে আমাকে কিন্তু ততটুকুই অ্যাকচুয়ালি মানে পড়ার মাইন্ডসেট নিয়ে আগাতে হবে। ওকে, তো চলো আমরা হচ্ছে প্রথমে একটু মার্ক ডিস্ট্রিবিউশনটা জেনে আসি যে ফিজিক্সে আমাদের এখানে কিন্তু পঁচিশ মার্ক। এখন ফিজিক্স নিয়ে অনেকের টেনশন থাকতে পারে যে ভাই ফিজিক্সটা তো আমার মানে একটু প্রবলেম মনে হয়, আমার তো গুচ্ছ তো ভালো হয় নাই, আমি তো অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ফিজিক্সে আসলে খুব ভালো করতে পারিনি। তো তুমি মনে রাখবা যে DCU অর্থাৎ হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে কোয়েশ্চেন প্যাটার্ন আমি তোমাকে দেখাবো কিছুক্ষণ পর, তো এই কোয়েশ্চেন প্যাটার্নে পঁচিশের মধ্যে অ্যাটলিস্ট তুমি হচ্ছে পনেরো প্লাস যাতে পাও এইভাবে তোমাকে কিন্তু একটু প্রিপারেশন নিতে হবে। এখন যদি কেউ আরও বেশি পায় খুব ভালো, বাট স্টিল তোমাকে কিন্তু ন্যূনতম পনেরো মার্ক এখানে টার্গেট করতেই হবে। যেহেতু ফিজিক্স এখানে ম্যাথমেটিক্যাল কিছু ব্যাপার স্যাপার থাকবে, সো সেটা কীভাবে ডিল করবা সেটা নিয়ে একটু কথাবার্তা বলবো। বাট এখানে তোমাকে মনে রাখতে হবে পঁচিশের মধ্যে অ্যাটলিস্ট যাতে তোমার এখানে পনেরোর কাছাকাছি মার্ক থাকে বা পনেরো প্লাস থাকে। কেমিস্ট্রিতে অনেকের উইকনেস আছে, কারণ এখানে জৈব রসায়ন থেকে যেহেতু দেখো পঁচিশটা কোশ্চেন, তো জৈব রসায়ন থেকে কিন্তু ষাট থেকে আটটা কোশ্চেন যদি আসে এটা কিন্তু অবাক হওয়ার মতো কিছু নাই। সো এখানেও আমাকে পঁচিশের মধ্যে অ্যাটলিস্ট ট্রাই করতে হবে পনেরো প্লাস পাওয়ার, কারণ আমার যদি কেমিস্ট্রিটাতে খুবই মার্ক কমে আসে তখন কিন্তু পুরা রেজাল্টের উপরে একটা মানে বিরূপ প্রতিক্রিয়া পড়বে। সো সেক্ষেত্রে আমাদের কিন্তু কেমিস্ট্রিতে এখানে একটু বেটার মার্ক লাগবে। বায়োলজিটাতে আমাদের মার্ক এখানে বেশি তোলার একটা চান্স আছে, তো সেক্ষেত্রে আমি এখানে পঁচিশের মধ্যে যদি একটু ট্রিক খাটায় পড়ি তাইলে এখানে সতেরো আঠারো আঠারো থেকে বিশ মার্কও কিন্তু পাওয়া সম্ভব। আর যারা ম্যাথ দাগানোর ট্রাই করতেছো বা চিন্তা করতেছো, এখন আমি বলবো যে যাদের ম্যাথের প্রিপারেশন একবারেই নাই তারা হচ্ছে ম্যাথটাকে স্কিপ করবা, যেহেতু অনেকের ফোর্থ সাবজেক্ট ম্যাথ, তো ফোর্থ সাবজেক্ট যদি তোমার বায়োলজি থাকে সেটার পরিবর্তে তুমি যেমন বাংলা অথবা ইংরেজি দাগাইতে পারবা, সেরকম তোমার ফোর্থ সাবজেক্ট যদি হায়ার ম্যাথ থাকে তুমি সেটার বদলে কিন্তু বাংলা অথবা ইংরেজি অ্যান্সার করতে পারবা। বাট তোমার ফোর্থ সাবজেক্ট কি এটা জানাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ ওইটা আগে জেনে তারপর ডিসিশনটা নিতে হবে। তো আমি এখন তোমাদেরকে জাস্ট বলে দিই যে যারা ম্যাথ অ্যান্সার করবা এক্ষেত্রে তাদের হচ্ছে টার্গেট থাকবে মিনিমাম যাতে এখানে পনেরো মার্ক আসে, কারণ পনেরো না আসলে যেটা হবে যে হায়ার ম্যাথে বেশি খারাপ হয়ে গেলে অন্যান্য সাবজেক্টের উপর কিন্তু প্রেশার বেশি পড়বে। তো সেক্ষেত্রে এখানে ট্রাই করবা চোদ্দো, পনেরো, ষোলো এরকম মার্ক রাখার। যদি আরেকটু বেশি সম্ভব হয় তো করবা, কোনো প্রবলেম নেই, বাট ন্যূনতম একটা মার্ক কিন্তু এখানে লাগবে। আর ম্যাথের ক্ষেত্রে আমি কেন পনেরো বললাম, because সময় যেহেতু অনেক কম থাকবে, এক ঘন্টার একটা পরীক্ষা, নেগেটিভ মার্ক আছে, সব কিছু মিলায় প্রেশার অনেক বেশি। তো সেক্ষেত্রে কী হয় যে হায়ার ম্যাথে দাগাইতে গেলে একটু সময় বেশি যায়, এটা সবসময়ই সত্য কথা, যত সহজ ম্যাথই আসুক। তো এই কারণে আমরা যাতে অ্যাটলিস্ট যাতে পনেরো টার্গেট মানে করি বা পনেরো যাতে আমাদের মার্ক আসে। এবারে আসো যে যারা ফোর্থ সাবজেক্টের বদলে হচ্ছে বাংলা অথবা ইংরেজি দাগাবা, বাংলা দাগাইলে তোমার পঁচিশটা এমসিকিউ থাকবে, এর মধ্যে অ্যাটলিস্ট তোমার আঠারো থেকে বিশটার মতো অ্যান্সার করাটা আসলে উচিত, বা পনেরো প্লাস তো পাওয়া উচিতই বাংলাতে, কারণ আমি বাংলাতে দেখাই দেবো যে কোন কোন জায়গাগুলো পড়তে হবে, শিওর শর্ট এমসিকিউ এগুলো কমন আসবেই। এরপর ইংরেজিতেও সেম, ইংরেজি যাদের বেসিকটা ভালো আছে তাদের খুব বেশি প্যারা খাইতে হবে না, এখানে তাদেরও পঁচিশের মধ্যে আঠারো থেকে বিশ মার্ক বা পনেরো প্লাস মার্ক কিন্তু অনায়াসে আসবে। সো আগে ডিসিশন নিয়ে ফেলো প্রিপারেশনটা নেওয়ার আগে যে তুমি কী কী দাগাবা। হ্যাঁ, আমি তোমাকে অলরেডি বলে দিলাম যে ফোর সাবজেক্টটা তখনই দাগানো উচিত যখন ওই প্রিপারেশনটা তোমার আছে। এখন ধরো তুমি কোনোদিন বায়োলজি আসলে পড়োই নাই, তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছো, তোমার ধরো এখন নতুন করে ডিসিউ এর জন্য বায়োলজি পড়তে হবে, সেটা একটু টাফ। আবার অনেকের হায়ার ম্যাথ ধরো নতুন করে পড়তে হবে, ওটা একটু টাফ। সো যদিও প্রিপারেশন নিলে খুব মানে আহামরি খারাপ রেজাল্ট হবে ব্যাপারটা এরকম না, বাট স্টিল তোমাকে একটু এখন ভাবতে হবে যেহেতু হাতে টাইম আছে। সো আমরা প্রিপারেশনে যাওয়ার আগে আগে এই জিনিসটা ক্লারিফাই করবো যে ওকে ফাইন, আমি কোনটা দাগাচ্ছি। ওকে, তো চলো এবার আমরা প্রিপারেশন দেখি যে কীভাবে আমাদের প্রিপারেশন নিতে হবে। তো প্রথমেই আমি আসবো হচ্ছে ফিজিক্সটা নিয়ে একটু কথা বলতে, because physics নিয়েই অনেকের প্রবলেম। কোশ্চেন আমি দেখাবো যে কোশ্চেন কী কী আছে না আছে। তো এখানে দেখো শর্ট সিলেবাস থেকেই যেহেতু আমাদের প্রশ্নগুলো হবে, পনেরোটা অধ্যায় আছে, পনেরোটা অধ্যায়ের মধ্যে একটা অধ্যায় ভৌত জগৎ পরিমাপ, যেটা প্রথম অধ্যায়, ওইটাকে যদি আমি বাদ দিই আমি হচ্ছে মোট চোদ্দোটা এমন অধ্যায় পাবো যেটা খুবই ইম্পর্টেন্ট এবং চোদ্দোটা অধ্যায় থেকে কিন্তু আমাকে পড়তে হবে। এবার আসো যে আমি যদি কোশ্চেন দেখা ট্রাই করি, কোশ্চেনগুলো কেমন আসতেছে, খুব বেশি কঠিন কোশ্চেন আসতেছে কিনা সেটা একটু দেখো। যে যে তাপমাত্রা ফারেনহাইট ও কেলভিন স্কেলের পার্ট একই হবে তা কত। এখন এই টাইপের কোশ্চেনগুলো দেখা গেছে যে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষাও আসে, আমাদের নর্মাল ইউনিভার্সিটি যে থিওরিমূলক মানে পরীক্ষা আছে সেখানেও কিন্তু আসে। তাহলে একটা জিনিস শিওর যে তুমি ফিজিক্স থেকে কিছু প্রশ্ন এমন পাবা যেগুলোতে কিন্তু অবশ্যই থিওরি থাকবেই থাকবে, অর্থাৎ তুমি শুধু পিওর ম্যাথ কোশ্চেন পাবা না। তো এখানে কিন্তু থিওরি প্লাস ম্যাথ মিলায় থাকবে। আমরা অনেক সময় দেখি না গুচ্ছতে যে সবসময় গুচ্ছতে ম্যাথমেটিক্যাল কোশ্চেন দেয়, বাট ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা যেটাকে তোমার সাত কলেজ বলো, এখানে কিন্তু তোমাকে থিওরি প্লাস ম্যাথ দুইটাই একসাথে কমপ্লিট করতে হবে। এখন এটা করার জন্য কি করা যায়, আমরা কি শুধু কোশ্চেন ব্যাংক পড়বো কিনা? অনেকের এরকম একটা মানে টেন্ডেন্সি থাকে যে জাস্ট শুধুমাত্র কোশ্চেন ব্যাংক পড়ে যায়, বাট আলটিমেটলি লাভের লাভ কিছু হয় না। সো এক্ষেত্রে আমি বলবো যে শুধু ইম্পর্টেন্ট টপিকগুলো পড়বা, অর্থাৎ এই চোদ্দোটা চ্যাপ্টার আছে, তো এই চোদ্দোটা চ্যাপ্টারের আন্ডারে মানে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য যে টাইপগুলো ইম্পর্টেন্ট সেগুলোই জাস্ট তোমাকে পড়ে যাইতে হবে। যেমন ধরো তুমি মহাকর্ষ চ্যাপ্টারটা নিলা, এখন এই মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারটা নিয়ে তুমি দেখবা যে এখানে মোট তিনটা টপিক এমন আছে যেখান থেকে বারবার ঘুরে ফিরে ঘুরে ফিরে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে প্রশ্ন আসে। এখন এটা তুমি চাইলে কোয়েশ্চেন ব্যাংকের হেল্পও নিতে পারো, অথবা হচ্ছে আমাদের ওয়েবসাইটে তুমি দেখবা যে ওখানে কিন্তু দেয়াই আছে। আমরা যদি ওয়েবসাইটটা একটু ওপেন করি, এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ ইন্টারফেসটা, এটা হচ্ছে আমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সায়েন্সের জন্য। তো এখানে তোমরা যদি উপরের দিকে একটু দেখো তাহলে দেখতে পারবা যে D C U sure common topic suggestion, এখানে কিন্তু অলরেডি আমরা হচ্ছে মেনশন করে দিয়েছি যে কোন জায়গাগুলো খুবই খুবই ইম্পর্ট্যান্ট, এবং আমরা কিন্তু এইগুলো এটার উপরে হচ্ছে ক্লাসও দিয়ে রাখছি। হ্যাঁ, তুমি যদি এই যে অনলাইন ক্লাস এখানে যদি একটু যাও তাহলে তুমি দেখতে পারবা যে ফিজিক্স ফার্স্ট পেপার। সো এখানে যদি আমরা একটু দেখি, ফিজিক্স ফার্স্ট পেপারে কিন্তু আমাদের পুরাপুরি ক্লাসটা দেয়া আছে, অর্থাৎ আমাদের টপিক ওয়াইজ কিন্তু আমরা জিনিসগুলোকে সাজিয়ে দিয়েছি, অর্থাৎ দুটো ক্লাসের মাধ্যমে আমরা physics first paper second paper দুইটাই কমপ্লিট করে দিয়েছি। ওখানে তোমার যতটুকু লাগবে আমি কিন্তু ততটুকুই তোমাকে পড়িয়েছি যে আমার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য কোন টপিক লাগতেছে এবং ওই টপিকের আন্ডারে আমি কিন্তু তোমাকে এমসিকিউগুলো সলভ করে দিয়েছি। সো আলটিমেটলি এই দুইটা ক্লাস যদি তুমি করো তাহলে তোমার ফিজিক্স নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। ফিজিক্সে তোমার যা কিছুই আসুক না কেন, যেখান থেকে আসুক না কেন, তুমি কিন্তু ওভারঅল সব কিছুই পারবা। সো তার মানে এখানে আমাকে যেটা করতে হচ্ছে যে শুধু ইম্পর্টেন্ট টপিক যেগুলো আছে, যেটা অবশ্যই আমাকে ম্যাথের হেল্পটা করবে, কারণ ফিজিক্সে যে ম্যাথগুলো আসে সেগুলো পারার জন্য কিন্তু টপিক ওয়াইজই পড়তে হয়। সো এই টপিক ওয়াইজ আমাকে কিন্তু পড়তে হবে। তাহলে কি হবে, এখানে যে সুবিধাটা সবথেকে বেশি হবে সেটা হচ্ছে যে আমাদের কিন্তু পড়ার জায়গা অনেক কমে আসবে। আগে যেখানে তোমাকে অনেক অনেক টপিক পড়তে হতো, সেখানে এখন দেখা গেছে যে প্রতিটা চ্যাপ্টার থেকে তুমি যদি তিনটা করে টপিকও পড়ো, তার মানে চোদ্দোটা চ্যাপ্টারে জাস্ট কয়েকটা টপিক তোমার থাকবে, জাস্ট ওগুলোকেই তুমি বারবার কিন্তু মেমোরাইজ করবা এবং দেখবা যে ওই টপিকগুলোর আন্ডারে তোমার যে সূত্রগুলো আসছে ওগুলো মেমোরাইজ করলেই হবে। এবং থিওরি যে পার্টটা আছে এটা নিয়ে কি করা যায়, থিওরি পার্টের যে ব্যাপার স্যাপারগুলো আছে এগুলোও কিন্তু আমরা ওই শিওর কমন সাজেশনেই দিয়ে দিয়েছি। এবং তার সাথে সাথে যেহেতু আমাদের এক্সাম আছে, অর্থাৎ তুমি যখন ক্লাসটা একটা মানে করবা, তারপর তুমি যদি এক্সাম দাও আমাদের ওয়েবসাইটে, তুমি একটু নিচের দিকে যদি স্ক্রল করো, একটু নিচের দিকে স্ক্রল করলে তুমি কিন্তু এই যে নিচের দিকে দেখো এক্সাম দেখতে পারবা। এখানে ফিজিক্সের কয়েকটা এক্সাম দেওয়া আছে। এটা বেসিক্যালি আমরা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্যই সাজিয়েছি যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে কোন টাইপের প্রশ্নগুলো আসে, তো সেগুলোর উপর ভিত্তি করে এই বছরেরটা সাজানো হয়েছে। তো তুমি যদি এই ফিজিক্সের এক্সামটা দাও তাইলেই কিন্তু তোমার মোটামুটি সব কিছুই কমপ্লিট হয়ে যাবে, কারণ ওই এক্সামের মধ্যে আমরা হচ্ছে থিওরি টাইপের কোশ্চেনগুলো আছে ওগুলোও কিন্তু অ্যাড করে দিয়েছি। তার মানে তোমার ক্লাসের মাধ্যমে পুরো ম্যাথের প্রিপারেশনটা ডান হয়ে গেল এবং এক্সামের মাধ্যমে প্র্যাকটিসও হয়ে গেল, প্লাস তোমার থিওরি প্লাস ম্যাথ দুইটারই প্রিপারেশন হয়ে গেল। এরপর তোমার কাজ হবে হচ্ছে রিভিশন দেওয়া, অর্থাৎ ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তোমার কাজ হবে ইম্পর্টেন্ট যে জায়গাগুলো আছে সেগুলোকেই বারবার বারবার করে পড়া। এখন আসো যে ফিজিক্সের প্রিপারেশনটা হয়ে গেল, তো এইভাবে তুমি যদি ফিজিক্সের প্রিপারেশনটা নিতে পারো তাহলে কিন্তু তোমার সবগুলো টপিকই কাভার হবে। এবং এখানে একটা জিনিস মাথায় রাখবা যে কোনো চ্যাপ্টার যাতে একবারেই বাদ না হয়ে যায়। কথার কথা তুমি ধরো আদর্শ গ্যাস এই চ্যাপ্টারটা ধরো পড়ো নাই, এখন এটা যদি তুমি একেবারেই বাদ দিয়ে যাও তাহলে ভর্তি পরীক্ষায় যে কোশ্চেনটা আসবে সেটা অ্যান্সার করা খুবই ডিফিকাল্ট হবে। সো এক্ষেত্রে কিন্তু তোমাকে একটু সচেতন থাকতে হবে যাতে করে একটু পারা যায়। হ্যাঁ, এরপর আসো আমরা যদি কেমিস্ট্রি নিয়ে একটু কথাবার্তা বলি যে কেমিস্ট্রিতে আমরা কি করব। কেমিস্ট্রিটা আমাদের একটু মানে ভয় লাগে বা আমরা পারি না জৈব রসায়নের কারণে আরও বেশি। তো শর্ট সিলেবাসের আটটা চ্যাপ্টারই আমাদেরকে পড়তে হবে, বাট এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বইয়ের ইম্পর্টেন্ট লাইনগুলোই পড়তে হবে।
সো বই থেকেই ডিরেক্ট কোশ্চেন আসে। হাজারি স্যারের বইটা এখানে পড়াটা খুবই খুবই দরকারি। এবং এক্ষেত্রে আমাদের হচ্ছে তুমি দেখবা যে ওয়েবসাইটে দাগানো বইটা দেয়া আছে, হ্যাঁ, উপরের দিকে এই যে দেখতে পাচ্ছ যে আমরা উপরে একটা দাগানো বইয়ের সাজেশন এখানে দিয়ে দিব। সো এখানে অ্যাকচুয়ালি DCU এর দেখতে পাচ্ছ প্রশ্ন ব্যাংক যেখানে লেখা আছে, এর সাথেই আমাদের হচ্ছে দাগানো বইটা দেওয়া থাকবে। তো তোমরা জাস্ট হচ্ছে কেমিস্ট্রির ওই দাগানো বইটা একটু পড়বা, তাহলে কি হবে তোমাদের ইম্পর্টেন্ট যে বইয়ের লাইনগুলো আছে এগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর ক্লাস এবং এক্সাম দুটোই তো দেওয়া আছে, এই দুটো করলে কেমিস্ট্রি ফার্স্ট পেপারের উপর একটা ক্লাস দেওয়া আছে এবং সেকেন্ড পেপারের উপর একটা ক্লাস দেওয়া আছে। তো এই দুইটা ক্লাস করলে কিন্তু যত ধরনের টপিক আছে সবগুলোই কিন্তু তোমার হয়ে যাবে। ওখানে আমরা এমসিকিউ সহ তোমাদেরকে কিন্তু ওখানে প্র্যাকটিস করিয়েছি। সো আলটিমেটলি আর কোনো প্রবলেম হবে না। আর রিভিশনের ক্ষেত্রে জাস্ট হাজারি স্যারের বইটাই তুমি পড়বা, হ্যাঁ, হাজারি স্যারের যে বইটা আছে যে লাইনগুলো বোল্ড করা থাকবে ওগুলা পড়বা। এমসিকিউটা পড়বা কিনা এটা অনেকেই প্রশ্ন করো। হাজারি স্যারের এমসিকিউটা পড়ার এখানে কোনো প্রয়োজন নেই, এখানে জাস্ট তুমি যদি হাজারি স্যারের বোল্ড লাইনগুলো পড়ে যাও সেটাই কিন্তু তোমাকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য কাভার দিয়ে দিবে। কারণ আমি কোশ্চেন অ্যানালাইসিস করে দেখেছি এবং তোমরাও যখন এই কোশ্চেনগুলো একটু দেখবা যে কী টাইপের কোশ্চেন আসে, তুমি দেখতে পারবা যে একদম বেসিক যে কোশ্চেনগুলো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে বইয়ের যে বোল্ড লাইনগুলো আছে ওগুলো জাস্ট আমার পড়ে গেলেই কিন্তু হয়ে যাচ্ছে, এক্সট্রা করে অনেক কিছু পড়তে হচ্ছে না। ওকে, সো এখন আসো যে আমরা বায়োলজি নিয়ে কথাবার্তা বলবো, যে বায়োলজির ক্ষেত্রে আমরা কোন জায়গাগুলোকে বেশি গুরুত্ব দিব। বায়োলজির ক্ষেত্রে কিন্তু শর্ট সিলেবাসের মোট চোদ্দোটা অধ্যায়ই আসলে ইম্পর্টেন্ট, চোদ্দোটা অধ্যায়ই আমাদেরকে দেখতে হবে। বাট কোন চ্যাপ্টারগুলা বেশি বেশি গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে ডিটেল ভিডিও আসে, তো ওইটা তোমরা হচ্ছে DCU এর যে বায়োলজি সাজেশন আমি দিয়েছি সেখানে তুমি দেখতে পারবা। বাট বই নাকি গাইড এটা অনেকে প্রশ্ন করো, যেহেতু তুমি চ্যাপ্টার তোমাকে পড়তেই হবে, সেক্ষেত্রে আমি বলবো আগে থেকে যাদের মেইন বুক পড়া আছে তারা মেইন বুকটা পড়ো, দাগানো লাইনগুলো কোনো সমস্যা নেই, দাগানো লাইন আমাদের ওয়েবসাইটেও দেওয়া আছে। বাট যাদের হচ্ছে এখন বই পড়ার আর সময় নাই বা বই তুমি আসলে খুললে তোমার মনে হচ্ছে যে না ভাই আমি আর পারবো না, বইয়ে অনেক অনেক লাইন দাগানো আছে, সেক্ষেত্রে তুমি চাইলে যে কোনো একটা গাইড ফলো করতে পারো। অথবা অনেকে উন্মেষের মেডিট্রিক্স পড়ো, আমি জানি অনেকে ডাইজেস্ট পড়ো, তো যেটাই পড়ো না কেন মেডিট্রিক্স পড়ো, ডাইজেস্ট পড়ো, জয়গুলি পড়ো, যেটাই পড়ো কোনো সমস্যা নেই। বাট মেইন বুকের বিকল্প হিসেবে তুমি যদি গাইড পড়ো এখানে কোনো প্রবলেম হবে না, তোমার কিন্তু ইজিলি কোশ্চেন কমন আসবে। কারণ DCU এর কোশ্চেনগুলো এমনভাবে সেট করা থাকে যে কোশ্চেনগুলো পারার মতো। যেমন তুমি যদি একটু কোশ্চেন দেখা ট্রাই করো তাহলে এখানে তুমি দেখবা যে সিলোমবিহীন পর্ব কোনটি, সো এগুলা কিন্তু একদম বেসিক কোশ্চেন। তারপর মানুষের দশম করোটিক স্নায়ুকে কি বলা হয়, সো এই জিনিসগুলো কিন্তু হচ্ছে আমাদের দেখা গেছে যে বইয়ের যে ভাষা ভাষা লাইনগুলো সামনেই থাকে ওগুলা থেকে কিন্তু কোশ্চেনগুলো আসে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এখানে যদি আমরা বইটাকে পুরোপুরি স্কিপও করে ফেলি আমাদের কিন্তু প্রবলেম হবে না। সো বই নাকি গাইড, অবশ্যই যারা আগে থেকে বই পড়ছো তারা বইই পড়ো, ওইটার মানে বিকল্প কিছু নাই। বাট যারা বই পড়ো নাই তারা গাইড পড়লেও কোনো ক্ষতি নাই, এখানে হবে। আর ক্লাস এক্সাম দুটোই দেওয়া আছে ওয়েবসাইটে। আর রিভিশনটা তো অবশ্যই তোমাকে বই দেখেই লাস্ট মোমেন্টে দিতে হবে। আর ভর্তি পরীক্ষার হলে যাওয়ার আগে একটু কাজ করে যাবা, সেটা হচ্ছে যে বায়োলজির কিছু চ্যাপ্টার আছে, যেমন প্রথম চ্যাপ্টারটা, এরপর হচ্ছে চতুর্থ চ্যাপ্টার মানে অণুজীব, এরপর সপ্তম চ্যাপ্টার, নবম চ্যাপ্টার, এগুলা কিন্তু মাস্ট দেখতে হবে ফার্স্ট পেপারের জন্য। আর সেকেন্ড পেপারের জন্য এক, দুই, চার এবং এগারো, এই চারটা চ্যাপ্টার মাস্ট দেখে যাইতে হবে। অর্থাৎ এগুলার ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে এগুলা থেকেই কিন্তু ডিরেক্ট ঘুরে ফিরে কোশ্চেন আসবে। এমনও হইতে পারে প্রাণীর পরিচিতি থেকে তিনটা কোশ্চেন দিয়ে দিছে, প্রাণীর শ্রেণীবিন্যাস থেকে তোমাকে দুইটা কোশ্চেন তিনটা কোশ্চেন দিয়ে দিছে একবারেই। সো পঁচিশটা কোশ্চেন যেহেতু আসবে, তার মানে আমাদেরকে শর্ট সিলেবাসেই পড়তে হচ্ছে। সো আমাদের এই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোর উপরেই কিন্তু বেশি নজর দিতে হবে। ওকে, সো বায়োলজি ব্যাপারটা গেল। এখন আসো হায়ার ম্যাথ যারা দাগাবা। এখন ম্যাথের ক্ষেত্রে আমাদের শর্ট সিলেবাস বারোটা, বাট বারোটাই কি আমরা পড়বো? অবশ্যই না। আমরা ছয়টা চ্যাপ্টার যদি খুব ভালো মতো পড়ি তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। আমরা কি পড়বো? আমরা অবশ্যই পড়বো হলো সরল রেখা, এই চ্যাপ্টারটা আমাকে মাস্ট পড়তে হবে, আমাকে বৃত্ত পড়তে হবে। বৃত্ত চ্যাপ্টার থেকে একটা অথবা দুইটা কোশ্চেন আসার সম্ভাবনা সব থেকে বেশি, একটা কোশ্চেনই আসে। এবং আমরা পড়বো হচ্ছে অন্তরীকরণ, কারণ এই চ্যাপ্টারটার গুরুত্ব অপরিসীম এই DCU এর ক্ষেত্রে। সো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অন্তরীকরণ থেকে দেখা গেছে যে তিন চারটা কোশ্চেন আসতে পারে এবার। সো এই তিনটা চ্যাপ্টার ফার্স্ট পেপারের জন্য কোনোভাবেই মিস করা যাবে না। সেকেন্ড পেপারে আমরা হচ্ছে যদি জটিল সংখ্যা পড়ি তাহলে একটা কোশ্চেন আমার এখানে কমন চলে আসবে। এরপর আমি যদি কনিক পড়ি এবং আমি যদি বিপরীত ত্রিকোণমিতি পড়ি তাহলেই কিন্তু এখান থেকেই আমার মেজরিটি কোশ্চেন চলে আসতেছে। হ্যাঁ, এবং এর সাথে সাথে তোমরা আরেকটা চ্যাপ্টার এখানে অ্যাড করে নিতে পারো, সেটা হচ্ছে যে সংযুক্ত কোণের ত্রিকোণমিতি, অর্থাৎ হচ্ছে সপ্তম চ্যাপ্টার। হ্যাঁ, সংযুক্ত কোণের ত্রিকোণমিতি যে চ্যাপ্টারটা রয়েছে, তো সেটা যদি তুমি অ্যাড করে নাও তাহলে কিন্তু তোমার এখানে মোটামুটি সাতটা চ্যাপ্টারের মধ্যেই পুরা হায়ার ম্যাথটা কাভার হয়ে যাচ্ছে। সো আশা করব যে আর কোনো রকমের কোনো প্রবলেম তোমার হায়ার ম্যাথ নিয়ে থাকবে না যদি তুমি এই সাতটা চ্যাপ্টার করো আর শুধু ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ো। হ্যাঁ, আমাদের হচ্ছে ওই হায়ার ম্যাথের উপর দুইটা ক্লাস আছে, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের উপরে। ওখানে আমি ডিটেল আলোচনা করে দিয়েছি যে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো না ইম্পর্টেন্ট। আর তুমি যদি আমাদের কোর্সে না থাকো সেক্ষেত্রে তুমি হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক দেখে অ্যানালাইসিস করো যে কোন টপিকগুলো আসতেছে। যেহেতু আমি টপিকগুলোও বলে দিয়েছি, প্লাস ওই টপিকগুলো এমসিকিউ সলভ করে দিয়েছি, সো তোমার জন্য কাজটা আমি ইজি করে দিয়েছি। কারণ অনেক সময় দেখা গেছে যে হায়ার ম্যাথ নিয়ে একটু প্রবলেম মানে অনেকে ফেস করে যে টপিকগুলো বুঝলেও কী টাইপের কোশ্চেন এবার মানে এবার আসবে, এটা নিয়ে কিন্তু অনেকেই আসলে ঘাবড়ে যায়। সো তাদের জন্য আমি হচ্ছে এমসিকিউ এই ক্লাসগুলো দিয়েছি। আর ক্লাসের শেষে তোমাদের জন্য এক্সাম থাকতেছে। তো হায়ার ম্যাথের এক্সামটা দিলে কি হয়, তোমার এফিসিয়েন্সি বাড়ে, অর্থাৎ ভর্তি পরীক্ষার হলে তুমি হচ্ছে অ্যান্সার করতে পারবা। আর রিভিশনটা কীভাবে দিবা, রিভিশনটা জাস্ট হলো সূত্রগুলো একটু দেখবা এবং যে ম্যাথগুলো তুমি ভুল করছো সেগুলো একটু দেখে যাবা, তাহলেই হয়ে যাবে। আলাদা করে এক্সট্রা করে যে সারাদিন মানে ম্যাথ দেখতে হবে এরকম না, যে সূত্রগুলো দেখবা যে মনে আছে কিনা, এবং যে ম্যাথটা তুমি ভুল করছো এখন যখন তুমি এক্সাম আমাদের দিবা তখন যেগুলো তুমি ভুল করবা ওগুলা কিন্তু বারবার তোমাকে দেখতে হবে যে ওকে ফাইন, আমি এই ম্যাথটা ভুল করছিলাম, আমি ত্রিকোণমিতির হয়তো বা এই সূত্রটা পারিনি। সো ওগুলা একটু একটা খাতায় লিখবা যাতে করে পরীক্ষার হলে যাওয়ার আগে ওগুলো একটু দেখা যায়। সো হায়ার ম্যাথ নিয়ে আশা করি যে আর কোনো প্রবলেম থাকবে না। এখন আসলে যারা হচ্ছে ফোর সাবজেক্ট বদলে ফোর সাবজেক্টের বদলে হচ্ছে বাংলা অ্যান্সার করবা, বাংলার ক্ষেত্রে কী কী আসে এগুলো একটু জানতে হবে। বাংলার প্রশ্নটা দেখলে খুবই মানে মাঝে মাঝে ইজি লাগবে যে ওকে ফাইন এগুলাই আসে, এগুলো তো আমি পারবো, বাট এখানে কিন্তু একটু মানে তোমাকে ট্যাপ দেওয়া হবে যে স্পেসিফিক জায়গা থেকে কোশ্চেন আসবে। যেমন বাংলা প্রথম পত্র এখানে মাস্ট পড়তেই হবে, বাংলা প্রথম পত্র থেকে প্রশ্ন আসবে। এবং এখানে আরেকটা জিনিস যেটা আমাদের মানে মিস হয়ে যায় অনেকের, সেটা হলো কি যে আমরা বাংলা দ্বিতীয় পত্রতে কোন কোন টপিক পড়বো এটা কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই। সো বাংলা দ্বিতীয় পত্রে শুধু ইম্পর্টেন্টগুলাই পড়বো, আর যেহেতু ক্লাস এক্সাম রিভিশন এই প্যাটার্নে আমাদেরকে পড়তে হবে, সো আমরা আসলে কোন জিনিসগুলো পড়তেছি না পড়তেছি সেগুলো একটু আমাদেরকে দেখতে হবে। এবং বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে আমি এখানে যেটা বলবো যে তোমাকে গদ্য এবং পদ্য এটা মাস্ট পড়তেই হবে, কারণ এখান থেকে উক্তি টাইপের কোশ্চেন কিন্তু আসে। সো গদ্য পদ্যকে একেবারেই মানে তোমার ইগনোর করা যাবে না। এবং এখানে কিন্তু হচ্ছে লেখক পরিচিতিটাও ইম্পর্ট্যান্ট, লেখক পরিচিতি, কারণ লেখক পরিচিতি থেকে একটা কোশ্চেন আসতে পারে। আর আরেকটা জিনিস ইম্পর্টেন্ট সেটা হলো শব্দের অর্থ। শব্দের অর্থগুলো মানে চলে আসে। সো অনেক সময় দেখা গেছে যে তোমাকে বিভিন্ন রকমের শব্দার্থ দিয়ে দিল, তুমি দেখা গেছে জানলাই না, তাহলে কিন্তু হবে না। সো আলটিমেটলি পদ্য এবং গদ্যর ক্ষেত্রে এই লেখক পরিচিতি শব্দের অর্থগুলো ইম্পর্ট্যান্ট। আর নাটক উপন্যাস থেকে কী টাইপের কোশ্চেন আসতে পারে? নাটক উপন্যাস থেকে ম্যাক্সিমাম টাইমে দেখা গেছে উক্তি টাইপের কোশ্চেনই আসে। যেমন ধরো তোমাকে মজিদ সম্পর্কে কোনো একটা উক্তি জিজ্ঞাসা করলো বা রহিমা সম্পর্কে কোনো একটা মানে উক্তি জিজ্ঞাসা করলো, সেটা তোমাকে পারতে হবে। সো নাটক উপন্যাসের জন্য এই জিনিসটা কিন্তু হচ্ছে অনেক অনেক ইম্পর্ট্যান্ট। এখন আরেকটা বিষয় আছে যে বাংলা দ্বিতীয় পত্রের জন্য কোনগুলো ইম্পর্টেন্ট, ওগুলো আমি ওয়েবসাইটে অলরেডি দিয়ে দিয়েছি এবং বাংলার উপরে ক্লাসও আছে। তোমরা যদি ওয়েবসাইটে দেখো এখানে অলরেডি তোমরা দেখতে পারবা যে দুইটা ক্লাস কিন্তু দেয়া আছে। বাংলা প্রথম পত্রের উপরে এখানে অলরেডি হচ্ছে একটা ক্লাস দেওয়া আছে, বাংলা দ্বিতীয় পত্রের উপরেও দেওয়া আছে। সো এই দুইটা ক্লাসই ইনাফ, এর বাইরে আসলে কিছু লাগবে না, সো টেনশন করার কিছু নাই। এখন আসো যে আমরা হইল কোন সিরিয়ালটা মেনটেন করবো। আমরা ক্লাসটা প্রথমে করবো, যেহেতু দুইটা ক্লাস, দুইটা ক্লাস করতে খুব বেশি সময় লাগবে না। এরপর আমরা হচ্ছে এক্সাম দিব, ওয়েবসাইটে এক্সাম দেওয়া আছে, এবং এরপরে হচ্ছে আমরা রিভিশনটা দিব। রিভিশন দিলে কি হবে, আমাদের একটা পড়া আমরা পড়ছি, ওই পড়াটার উপরে আমাদের কনফিডেন্স লেভেল বাড়ানোর জন্য কিন্তু আমরা হচ্ছে রিভিশনটা দিব। এবং অন্ততপক্ষে তুমি ট্রাই করবা যে একটা গদ্য যখন তুমি পড়তেছো তখন ওইটা দুই তিনবার মানে একসাথে পড়া, তাহলে কি হবে তোমার পার্মানেন্ট মেমোরিতেও এটা সেট হয়ে যাবে, পরীক্ষার হলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। এখন আসলে যে যারা ইংরেজি অ্যান্সার করবা, ইংরেজির ক্ষেত্রে কি করা যায়? ইংরেজির ক্ষেত্রে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে গ্রামার আসবেই। গ্রামার কোনগুলো আসবে ওগুলো দিয়ে দিছি আমি, সো এক্সট্রা করে পেইন নেওয়ার দরকার নাই, গ্রামারটা অবশ্যই ওখান থেকে পড়তে হবে। এবং শুধু দেখে গেলেও কিন্তু অনেক সময় ভালো করা যায়। তুমি যদি জাস্ট আমি যে স্ট্রাকচারগুলো দেখিয়েছি যে এই রুলসগুলাই বারবার আসে, সো ওইটা তুমি যদি জাস্ট করে যাও তাহলেও কিন্তু তোমার এখানে ইংরেজিটা কাভার হয়ে যাবে। সো আরেকটা জিনিস হচ্ছে গ্রামারের ক্ষেত্রে যেহেতু প্র্যাকটিস করতে হয়, সো একটু মক টেস্ট দিতে পারো, এক্সাম দিতে পারো।
ইংরেজির উপরে আমাদের মোট পাঁচটা এক্সাম আছে। সো ওই পাঁচটা এক্সামে প্রত্যেকটা পরীক্ষায় আমরা কিন্তু হচ্ছে মোট পঞ্চাশটা করে কোশ্চেন অ্যাড করেছি। তো পাঁচটা পরীক্ষায় তোমার দুইশো পঞ্চাশ রকমের তুমি কিন্তু হচ্ছে কোশ্চেন ফেস করবা। সো আমার মনে হয় এটাই ইনাফ। আর রিভিশনের ক্ষেত্রে আমরা হইলো গ্রামারের রুলগুলো জাস্ট হচ্ছে রিভিশন দিয়ে যাবো, তাহলেই হয়ে যাবে। আর ভোকাবুলারি যেগুলো পড়িয়েছি ওগুলাই যদি তুমি রিভিশন দিয়ে যাও ইনাফ, আর বাইরে কিছু লাগবে না। ইংরেজির জন্য তোমার এটা ইনাফ। আর আমাদের এক্সাম ব্যাচ যেহেতু চলতেছে, আমাদের এক্সাম কিন্তু হচ্ছে নিয়ম মাফিকই হবে এবং অলরেডি হচ্ছে। সো এইভাবে আমাদের চলতে থাকবে ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। আশা করি এটা নিয়ে কারো প্রবলেম হবে না। এবং আমাদের ফাইনাল মডেল টেস্টটা আমরা একটু এগিয়ে দিয়েছি, অর্থাৎ আগে যেখানে পঁচিশ তারিখ করার কথা ছিল এটা কিন্তু আমরা আরেকটু মডিফাই করবো, because তোমাদের তেইশ তারিখে পরীক্ষা, তেইশে আগস্ট, হয়তো আমরা একুশ তারিখের মধ্যেই শেষ করে দিব। সো এটাতে একটু মডিফাই আসবে। আর আমাদের এই যে ব্যাচটা রয়েছে প্রিপারেশন ব্যাচ, এখানে আমরা কিন্তু লাইভ এক্সাম যেটা, এটা কিন্তু আমাদের রুটিন ওয়াইজ হচ্ছে এবং সেই অনুযায়ী আমরা একুশ তারিখের মধ্যে এটা শেষ করবো, মানে ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত আমাদের এক্সাম চলবে। আর এখানে লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস কিন্তু বারোটা রাখা হয়েছে, অর্থাৎ physics, chemistry, biology, math, Bangla, ইংরেজি এগুলোর জন্য, অর্থাৎ ছয়টা সাবজেক্টের জন্য আমরা বারোটা ক্লাস রাখছি, যাতে করে আমরা শুধুমাত্র ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিকে টার্গেট করেই আগাইতে পারি এবং আমাদের যতটুকু লাগবে আমরা জাস্ট ততটুকু এখান থেকে পড়বো, এক্সট্রা করে কোনো কিছুই পড়বো না, কারণ এই কোর্সটা ডিজাইন করাই হয়েছে শুধুমাত্র ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য। সো উল্টাপাল্টা কোনো জিনিস তুমি এখানে পাবা না। বিস্তারিত সলভ, মেরিট পজিশন এগুলো তো দেওয়া হচ্ছে বা হবেই, এবং ডিজিটাল দাগানো মূল বই এটা ওয়েবসাইটেই আছে এবং আমরা প্রশ্ন ব্যাংকও কিন্তু আমাদের ওয়েবসাইটে দিয়ে দিয়েছি। তো যারা প্রশ্ন ব্যাংক দেখতে চাও তারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে দেখতে পারো। আর সাথে থাকছে শিওর কমন সাজেশন, যে জায়গাগুলো আসবে ওগুলোই আমরা দিয়েছি এবং যে কোনো সমস্যায় তোমরা আমাকে চব্বিশ ঘন্টায় পাবা। তো সেটা হোয়াটসঅ্যাপে হোক, সেটা টেলিগ্রামে হোক, যেখানেই হোক, কোনো প্রবলেম নাই। আর আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তোমরা হচ্ছে যদি আমাদের সাথে যুক্ত হতে চাও এই DCU এর ব্যাচে, তাহলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে, জাস্ট একটা মেসেজ দিলেই আমরা রেসপন্স করে দিব। আমাদের হোয়াটসঅ্যাপে তুমি সেন্ড মানি করার পর তোমাকে হচ্ছে আমাদের গ্রুপে জয়েন করে নেওয়া হবে এবং আমাদের এই যে ওয়েবসাইটের লিঙ্কটা দেখতে পাচ্ছ, সো এখানে জাস্ট তুমি যদি যাও ওয়েবসাইটে তাহলে কিন্তু তুমি হচ্ছে এই ইন্টারফেসটা পেয়ে যাবা এবং এখানেই কিন্তু সব কিছু সুন্দর মতো সাজানো আছে তোমাদের জন্য, একদম স্পেশালভাবে আমরা হচ্ছে এগুলোকে ডিজাইন করেছি একদম সহজভাবে। সো আশা করবো যে তোমাদের DCU এর প্রিপারেশনটা ভালো হবে এবং যে কোনো কোশ্চেন থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও অথবা আমাদের হোয়াটসঅ্যাপে জানাতে পারো। নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে বা নতুন একটা ক্লাসে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।